হিয়ারিং এর তৃতীয় ধাপে যাদের ডাকা হচ্ছে তাদের সবাইকে এই তিনটি নতুন নিয়ম মানতেই হবে। ইতিমধ্যেই তা নির্দেশ দিল নির্বাচন কমিশন। পাশাপাশি এই একটি ডকুমেন্টস সবাইকে কিন্তু নিতেই হবে, এমনটাও নির্দেশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে নির্বাচন কমিশনারের তরফ থেকে কি নির্দেশ দেওয়া হয়েছে, কোন তিনটি নতুন নিয়ম ঘোষণা করা হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। বন্ধুরা, এই মুহূর্তে এতক্ষণে আপনারা প্রায় প্রত্যেকেই নিজেদের নাম নতুন লিস্টে রয়েছে কিনা, অর্থাৎ হিয়ারিংয়ে যাদের নতুন করে ডাকা হচ্ছে সেই লিস্ট তো প্রকাশিত করা হয়েছে অলরেডি, হয়তো আপনারা প্রত্যেকেই দেখে ফেলেছেন। নির্দিষ্ট পঞ্চায়েত অফিস থেকে শুরু করে ব্লক অফিস থেকে শুরু করে এমনকি ওয়ার্ড অফিসে কিন্তু সেই লিস্ট টাঙানো হয়েছে। যদি আপনারা দেখে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। এবার প্রশ্ন হলো, এই লিস্টে আপনার নাম যদি থাকে তাহলে তো অবশ্যই আপনাকে হিয়ারিংয়ে যেতেই হবে এবং হিয়ারিংয়ে আপনাদের তিনটি এই নতুন নিয়ম কিন্তু মানতেই হবে। এই তিনটি নতুন নিয়ম মেনে তবেই আপনারা হিয়ারিংয়ে গিয়ে উপযুক্ত ডকুমেন্টস কিন্তু সাবমিট করতে পারবেন। তো কোন তিনটি নিয়মের কথা বলা হয়েছে সেটি আপনাদেরকে জানাবো। তার পূর্বে আপনাদেরকে জানিয়ে দিই, এই যে নতুন লিস্ট প্রকাশিত করা হয়েছে আপনারা প্রত্যেকেই জানেন, সেই লিস্টে লজিক্যাল ডেসক্রিপেন্সির আওতায় থাকা ভোটার পাশাপাশি আনম্যাপড ভোটার মিলে প্রায় 1.5 কোটির কাছাকাছি কিন্তু লিস্ট প্রকাশিত করেছে নির্বাচন কমিশন। সেই লিস্ট অনুযায়ী কিন্তু আপনাদের হিয়ারিংয়ে ডাকা হবে এবং লিস্ট প্রকাশের পরপরই আপনারা কিন্তু চাইলে নির্দিষ্ট যে পঞ্চায়েত অফিস রয়েছে এবং পাশাপাশি নির্দিষ্ট ব্লক অফিস এমনকি ওয়ার্ড অফিসে কিন্তু হিয়ারিংয়ের যে আধিকারিকরা রয়েছে তারা বসবে এবং সেখানেই আপনারা কিন্তু ডকুমেন্টস জমা দিতে পারবেন, এটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এবার আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিই, দেখুন আপনাদের সবাইকে কিন্তু এই তিনটি নির্দেশ, গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে আপনাদের সবার জন্য নির্বাচন কমিশন, যেগুলো আপনাদের প্রত্যেককেই কিন্তু মানতে হবে। অর্থাৎ এক্ষেত্রে কি বলেছে, যিনি হিয়ারিংয়ে উপস্থিত হবেন তিনি নিজ হাতে কাগজে স্বাক্ষর বা টিপসই দেবেন, এটা কিন্তু অবশ্যই। অর্থাৎ আপনি হিয়ারিংয়ে গেলেন, আপনি যে কোনো ডকুমেন্টস জমা দিতেই পারেন, সেক্ষেত্রে আপনার আধার কার্ডের কথা বলা হয়েছে, অবশ্যই আধার কার্ড লাগবে। পাশাপাশি যদি আপনারা জন্ম সার্টিফিকেট দেন বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেন বা যে কোনো কাগজ যখন আপনারা দেবেন, হিয়ারিংয়ে তো আপনারা কাগজপত্র দেবেন, সেই কাগজে কিন্তু সেলফ অ্যাটেস্টেড অর্থাৎ নিজের সই কিন্তু থাকতেই হবে, বা যদি সই করতে না পারেন তাহলে কিন্তু টিপ টিপছাপ কিন্তু অবশ্যই দিতে হবে এবং টিপছাপ দেওয়ার পর আপনার নামটিও কিন্তু নিচে লিখে নিতে হবে বা লিখতে হবে, এটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো বুঝতেই পারলেন, হিয়ারিংয়ে এই কাজটি কিন্তু অবশ্যই আপনাদের করতে হবে। দ্বিতীয় নির্দেশ দিয়েছে, সব অরিজিনাল ও জেরক্স কপি আলাদা আলাদা ফাইলে সাজিয়ে রাখবেন এবং সঙ্গে নিয়ে যাবেন। তো বুঝতেই পারলেন, আপনারা অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যাবেন, পাশাপাশি জেরক্স কপিও নিয়ে যাবেন। অরিজিনাল ডকুমেন্টসগুলোর সাথে জেরক্স কপিগুলো মিলিয়ে দেখবে এবং জেরক্সগুলো কিন্তু তারা জমা নিয়ে নেবে। আচ্ছা, আরেকটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দিই, দেখুন রসিদ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। অনেকেই আপনারা চিন্তায় ছিলেন যে অর্থাৎ যে ডকুমেন্টসগুলো আপনারা জমা দিচ্ছেন তারপর তো আপনাদের রসিদ দেওয়া হবে, এখনও পর্যন্ত সেই রসিদ নিয়ে কোনো নির্দেশ দেওয়া হয়নি। তবে কিন্তু বিএলওরা সিগনেচার করে দিচ্ছে, একটি কাগজের মধ্যে সিগনেচার করে দিচ্ছে, সেটি আপনারা কিন্তু রেখে দিতে পারেন। এবার 3 নম্বর দেখুন কি বলেছে, যদি অন্য কেউ হিয়ারিং করতে যান তাহলে তার সঙ্গে অবশ্যই একটি বৈধ আইডেন্টি প্রুফ ও voter card রাখতে হবে। ধরুন আপনি বাইরে থাকেন, আপনার হিয়ারিংটা আপনার বাবা গিয়ে কমপ্লিট করবে, সেক্ষেত্রে ধরুন আপনার বাবাই বাইরে থাকে বা আপনি আপনার বাবার হিয়ারিংটা কমপ্লিট করবেন, সেক্ষেত্রে আপনি যখন আপনার অর্থাৎ আপনার ছেলের কথাই বলছি, যদি আপনার ছেলে বাইরে থাকে, যে কোনো কাজেই বাইরে থাকতে পারে, সে পড়াশোনার কাজে থাকতে পারে, পরিযায়ী শ্রমিক হতে পারে বা যে কোনো কাজে যদি বাইরে থাকে, তার নামে যদি হিয়ারিংয়ের নোটিশ আসে তাহলে তো আপনি নিজেও সেই হিয়ারিংটা করতে পারেন। সেক্ষেত্রে কি করবেন, আপনি আপনার ছেলের ডকুমেন্টসগুলো নেবেন, পাশাপাশি এমন একটি ডকুমেন্টস আপনাকে নিতে হবে যেখানে প্রুফ করতে হবে যে সেই ব্যক্তিটি আপনার ছেলে এবং আপনি তার বাবা, এরকম ডকুমেন্টস নিয়ে আপনারা কিন্তু যাবেন এবং আপনার অবশ্যই কিন্তু ভোটার আইডেন্টি কার্ড লাগবে হিয়ারিংয়ে। তো আপনার ছেলের ডকুমেন্টসগুলো নিলেন এবং নিজের একটি ভোটার আইডি কার্ড নিয়ে আপনারা অবশ্যই যদি হিয়ারিংয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনারা পরিবারের যে কোনো সদস্যের কিন্তু হিয়ারিং করাতে পারেন, এটাও কিন্তু নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এবং তো বুঝতেই পারলেন, এই তিনটি নিয়ম মেনে যদি আপনারা হিয়ারিংয়ে যান তাহলে কখনোই আপনাদের হিয়ারিংয়ে যদি আপনারা সঠিক বৈধ ডকুমেন্টস দেন তাহলে কখনোই আপনার হিয়ারিংয়ে কিন্তু বাতিল হবে না এবং উপযুক্ত ডকুমেন্টস দিয়ে যদি আপনারা হিয়ারিং প্রসেসটা করেন তাহলে এসআইআর এর ফাইনাল লিস্টে আপনার নাম কিন্তু 100% উঠবে। সেটা কিন্তু একদম আমি বলছি, একদম নির্বাচন কমিশনের তরফ থেকেও এক্ষেত্রে কিন্তু বলে দেওয়া হয়েছে। তো আশা রাখবো আপনারা বুঝতে পারলেন, এই ভিডিওতে একদম পরিষ্কার জানিয়ে দিলাম কোন তিনটি নিয়ম মানতে হবে। এবার আরেকটি গুরুত্বপূর্ণ আপডেটে আমরা চলে যাব। সেই আপডেটে পরিষ্কার আপনাদেরকে জানিয়ে দেব, যদি আপনাদের লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় নাম থাকে এবং যদি আপনারা ধরুন লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় মানে আপনি বাবার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন, মায়ের নাম দিয়ে, ঠাকুরদা ঠাকুমা বা দাদু দিদিমার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন বা পরিবারের যে কারো নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন, এবং সেক্ষেত্রে অবশ্যই আপনি সন্দেহের লিস্টে যদি থাকেন তো আপনাকে নোটিশ দিতেই পারে বা এই লিস্টে আপনার নাম আসতেই পারে। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি যাকে লিঙ্ক দেখিয়েছেন তার 2002 সালের যে নামের জেরক্স পাতাটা সেটা কিন্তু অবশ্যই মনে করে অবশ্যই কিন্তু সেই লিস্টের একটি জেরক্স কিন্তু করে সেটা কিন্তু হিয়ারিংয়ে আপনাদের নিতেই হবে। এই ডকুমেন্টস ছাড়া আপনারা যে কোনো ডকুমেন্টস দিয়েও কিন্তু নিজেদের নাম তুলতে পারবেন না। এটা কিন্তু কমিশনারের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। শুধুমাত্র যারা আত্মীয়ের নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন এসআইআর তাদের জন্য এই নির্দেশ। যারা আত্মীয়ের নাম দিয়ে ফর্ম ফিল আপ করেননি বা নিজেদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, আনম্যাপ ভোটার রয়েছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা 13টি নথির মধ্যে যে কোনো একটি নথি দেখাবেন। সেক্ষেত্রে যদি আপনার নিজেদের নাম 2002 সালের তালিকায় না থাকে তাহলে আপনারা কিভাবে সেটি দেখাবেন? আপনার যদি পরিবারে কারো নাম না থাকে সেক্ষেত্রে আপনারা দেখাতে পারবেন না, নাম থাকলে তবেই তো দেখাবেন। সেক্ষেত্রেই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন, যারা আত্মীয়ের নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন, সেটা বাবা হতে পারে, মা হতে পারে, ঠাকুরদা ঠাকুমা, দাদু দিদিমা হতে পারে, তাদের যদি নোটিশ এসে থাকে তাহলে কিন্তু সেই 2002 সালের যে নামের লিস্ট, সেই নামের লিস্টটি কিন্তু অবশ্যই আপনাদের জেরক্স করে হিয়ারিংয়ে কিন্তু নিয়ে যেতেই হবে। এই একটি ডকুমেন্টস ছাড়া কিন্তু আপনার হিয়ারিং প্রসেস কমপ্লিট হবে না। অবশ্যই কিন্তু উপযুক্ত ডকুমেন্টস নিয়ে যাবেন। যদি আপনারা ভুল, অবৈধ বা অন্যরকম ডকুমেন্টস যদি নিয়ে যান যেটা বৈধ না, বা সেক্ষেত্রে জাল ডকুমেন্টস নিয়ে যদি আপনারা হিয়ারিংয়ে যান, সেক্ষেত্রে আপনারা ধরা পড়লে আপনার বিরুদ্ধে কিন্তু আইনি ব্যবস্থাও নেওয়া হতে পারে কমিশনারের তরফ থেকে। তো আশা রাখবো এই ভিডিওটিতে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে হেল্প করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।